মানব না।
শিক্ষার আলো চলবে।
নওগাঁ মেডিকেল কলেজ বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ-মানববন্ধন। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ মেডিকেল কলেজ বন্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে শিক্ষার্থীদের উদ্যোগে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টায় মেডিকেল কলেজ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে মুক্তির মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন অনুষ্ঠিত হয়, যেখানে শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করেন, 2018 সালে প্রতিষ্ঠিত নওগাঁ মেডিকেল কলেজ শুরু থেকে ভালো ফলাফল অর্জন করলেও স্থায়ী ক্যাম্পাস না থাকায় একে বন্ধ করার নানা অপচেষ্টা চালানো হচ্ছে। তাদের দাবি, কলেজটিতে বড় মেডিকেল কলেজগুলোর মতো প্রায় সব সুবিধা থাকলেও শুধুমাত্র স্থায়ী ক্যাম্পাসের অভাবে একে সংকটের মুখে ঠেলে দেওয়া হচ্ছে।
আমরা সবাই মিলে নওগাঁ মেডিকেল কলেজকে
শিক্ষার আলো চলবে।
শিক্ষার্থীরা আরো বলেন, সরকারি সিদ্ধান্তের কারণে তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। তারা অবিলম্বে ষড়যন্ত্রমূলক অপতৎপরতা বন্ধ করে দ্রুত স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবি জানান। অন্যথায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধনে বক্তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, নওগাঁ মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম সচল রাখতে এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
মানব না। ষড়যন্ত্রের কালো।
নওগাঁ মেডিকেল চলবে। নওগাঁ মেডিকেল চলবে। ঠিকানা মেডিকেল বন্ধ রুখে দাও। নওগাঁবাসী এক হও। মেডিকেল বন্ধ রুখে দাও। তোমার আমার
আমরা সবাই মিলে নওগাঁ মেডিকেল কলেজকে
শিক্ষার আলো চলবে। মেডিকেল বন্ধ রুখে দাও। সিদ্ধান্ত।